শীতের দিনে অনেকেই দেশি মুরগির বাচ্চা ফোটাতে চায় না, মুরগি দিয়ে ভাবে যে মুরগি মারা যাবে, পাখনা ঝুলে যাবে, ঠান্ডা লাগবে। তো এটা একটা ভুল ধারণা। যদি আপনি ভালোভাবে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো একদম সুস্থ থাকবে। আজকের ভিডিওতে কিন্তু এটাই শেয়ার করব কিভাবে দেশি মুরগির যত্ন নেবেন, বাচ্চা ফোটার পর বাচ্চাগুলোর কিভাবে যত্ন নেবেন, একটি বাচ্চা মারা যাবে না যদি আপনারা এই পদ্ধতিটা ফলো করেন। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে আজকে নিয়ে আসছি দেশি মুরগি নিয়ে ভিডিও। তো এই যে দেখুন, কিছুদিন আগে যে এই মুরগিগুলো বাচ্চা ফুটিয়েছিল, দশটা বাচ্চা পেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর আমি ওদেরকে কিভাবে যত্ন করলাম সেগুলোই কিন্তু আজকের ভিডিওতে নিয়ে আসছি। তো একটা খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা কিন্তু আমি কিনেছি শুধুমাত্র যখন মুরগি বাচ্চা তোলায় তখন এটাকে রাখার জন্য। আমি কিন্তু আমার যত মুরগিগুলো আছে সবগুলোকে ছেড়ে পালন করি, মানে মুক্ত অবস্থায় পালন করি, কোনো আমার ঘর নেই যে আমি আটকে রাখবো, তো মুক্ত অবস্থায় থাকে। তবে যখন বাচ্চা তোলায় তখন কিন্তু আমি ওদেরকে কিছুদিনের জন্য এভাবে আটকে রাখি। আর মুরগির বাচ্চা যখন ফুটবে, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাপমাত্রা। আপনাদেরকে দেখতে হবে শীতের দিনে মুরগির তাপমাত্রাটা ঠিক আছে কিনা। যদি আপনারা আবদ্ধভাবে পালন করেন, সেই জায়গায় যদি তাপমাত্রা না থাকে তাহলে কিন্তু লাল যে লাইটগুলো পাওয়া যায়, বাল্ব মানে, সেগুলো দিয়ে আপনারা ওদেরকে তাপ দিবেন। তবে আমরা যেহেতু মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়েছি আর যেহেতু ছেড়ে পালন করি, আমি যেভাবে বাহিরে এনে দিই, এই খাঁচাটার মধ্যে একটি মানে সুতি ছালা যাকে বলে, সে ছালা বিছিয়ে দিলাম যাতে করে মুরগির বাচ্চাগুলো সুন্দর করে হাঁটাচলা করতে পারে। আর আমি কিন্তু এখানে একটি পানির পাত্র বেঁধে দিয়েছি, এখানে পানি দিব। আর খাঁচার মধ্যে থেকে ওদেরকে বের করব না যতদিন না পর্যন্ত মানে এক মাস হয়, আমি এইভাবেই পালন করব। সাত দিন পর্যন্ত হচ্ছে ব্রুডিং টাইম, এটাই কিন্তু হচ্ছে একদম গুরুত্বপূর্ণ সময়। এই সময় যদি ভালোভাবে যত্ন নিতে পারেন তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো টিকে যায়। আর এখন আমি বলছি যে পানি দিয়ে কি মিশিয়ে আমি খাওয়াই, এই যে দেখুন, মানে নিজের যতটা যত্ন না নেবেন মুরগির বাচ্চার কিন্তু ততটা যত্ন নিতে হবে, তার চেয়ে বেশি। এই যে দেখুন, এখানে রসুন নিয়েছি, চার পাঁচ কোয়া নিয়েছি, ছোট্ট এক পিস আদার টুকরা, সেটা কিন্তু এখন থেতো করে তারপর আমি পানি গরম করে নিব। আর এটার ভিতর দিব সামান্য চিনি আর লবণ। এখানে পানি আছে হাফ লিটারের বেশি, তো এই পানিটাকে কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে নিব। তারপর যখন কুসুম গরম থাকবে তখন কিন্তু আমি মুরগিকে খেতে দিব।
এই
এইভাবে যদি পানিটা খেতে দেন তাহলে কিন্তু মুরগি একদম সুস্থ থাকবে আর ঠান্ডা লাগবেই না। অনেকে যারা ভয় পায় শীতের দিনে মুরগির বাচ্চা ফুটাতে, তারা যদি এরকমভাবে টিপসগুলো ফলো করেন আর একটু ওদেরকে রোদে বের করে দেন, তারপর আবার আটকে রাখবেন।
মানে।
মানে যখন শীতের দিনে কুয়াশা থাকবে তখন মুরগি আপনারা ছাড়বেনই না, যখন রোদ উঠবে তখন এরকম একটি খাঁচার মধ্যে করে তারপর বের করে দুই তিন ঘন্টা রোদ খাওয়াবেন। আবার প্রচুর রোদে কিন্তু রেখে দেবেন না, তাহলে কিন্তু মুরগির বাচ্চা মারা যাবে। তো হালকা রোদের ভিতরে রাখবেন, আবার দেখবেন যে বেশি রোদ এসে পড়েছে কিনা, তাহলে সরিয়ে দিবেন। এইভাবে একটু দেখাশোনা করে যদি যত্ন করে লালন পালন করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা মুরগির বাচ্চা বেঁচে যাবে। আসলে সবকিছুই হচ্ছে যত্নে, যত্নে কিন্তু রত্নে বলে, তাই না? আর আপনারা কিন্তু ব্রুডিং টাইমে কিছু ওষুধও ব্যবহার করতে পারেন, তবে আমি বেশিরভাগই চেষ্টা করি এরকমভাবে প্রাকৃতিকভাবে চিকিৎসা করার জন্য।
আর গরমের দিনে যখন মুরগির বাচ্চা ফুটে তখন আর কি লাইসোভিট যেটা সেটা খাওয়াই। লেবুর রস দিয়ে চিনি দিয়ে লবণ দিয়ে মিশিয়ে দিয়ে পানি, তখন একটা আর কি স্লাইনের কাজ করে। তো এখন যেহেতু শীতের দিন তাই এইভাবে আদা রসুনের রসটা কিন্তু আপনারা দিতে পারেন পানির সাথে মিক্স করে, আর গরম পানি খেতে দিবেন, যতবারই পানি খেতে দিবেন। আর আমি এখন খুদ খেতে দিয়েছি, মানে চালের যেটা খুদ ছোট ছোট থাকে সেটা। তো কোন খাবার খেলে বাচ্চাটা দ্রুত বড় হবে সেটাও কিন্তু নেক্সট ভিডিওতে পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।